তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছি।
তৌহিদ আফ্রিদি বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার কোনো একদিন ছিল, তাকে পরশুদিন রাত্রে ডিবিএ ধরছে। আরে ভাই, এই তৌহিদ আফ্রিদি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন স্বপন ভাই সিয়াম ভাইকে কি পরিমাণ কষ্ট দিছে ডিবি অফিসে নিয়ে। ভাই, টাকা থাকলে কত কিছু করতে পারে ভাই। ভাই, আমি কিছু বলবো না ভাই, সিয়াম ভাইয়ের মুখের কথা এটা ভাই। তাকে নিয়ে ডিম থেরাপি দিত হয় তৌহিদ আফ্রিদি। যখন আপনার হারুন, ডিবি হারুন, সবার চাচা, স্বপন, এডিটর স্বপন, এই যে ছবি দেখতেছেন স্বপন, তৌহিদ আফ্রিদির ভিতরে একটু কথা বলছিল বিদায় আপনি ডিবি অফিসে নিয়ে কি মাইরটাই দিছে ভাই, কি ডিম থেরাপি তারে দিছে। আরে ভাই, ভাগ্য এমন একটা জিনিস, কখন কার খারাপ হবে কেউ বলতে পারবে না। আজকে তোমার অনেক টাকা, অনেক অনেক টাকা, একটা মাই টিভি ভবন আছে তোমার, একটা চ্যানেল আছে, ভালো ইউটিউবার, কোটি কোটি টাকা তোমার বাপের, পারলো কি ঠেকাইতে আইনের হাত থেকে ভাই? পাপ করলে মাপ নাই, পাপ করছেন তো মরছেন, পাপ করতে, অন্যায় করলে অন্যায় সাজা ভুগতে হয়, এটাই দুনিয়ার বাস্তব। আজকে আপনার কোটি কোটি টাকা, কোনোই লাভ নেই ভাই। আপনি তো মনে করেন যে মানবতার ফেরিওয়ালা, যে কথাগুলো বলতেন ইউটিউবে এসে, ফেসবুকে এসে, রে ভাই, সবাই তো অনেক অনেক আপনার ভক্ত ছিল। এখন দেখেন, এই আমলিগের চামচামি করবে যে জীবনটা শেষ করে ফেলাইলেন। এখন ইমানটে যে আপনার ডিম থেরাপি দেওয়ার দরকার, স্বপন সিয়াম ভাইরে যেভাবে ডিম থেরাপি দিছে, আর স্বপন ভাই যেভাবে কান্না করে আপনার কাছে মাপ চাইছে না, অন্য কোনো মানুষ হলে মাফ করে দিত, কিন্তু আপনি মাফ করেন নাই, কারণ আপনার অহংকার। আরে আপনি তো ধনী মানুষ, গরিবের কষ্ট কি আপনি বুঝবেন? আপনার মতো খারাপ কথা বলে নাই সিয়াম, ভালো কথাই তো বলছিল। তাকে নিয়ে এইভাবে ডিম থেরাপি দেওয়ার কি কোনো প্রশ্ন উঠে ভাই? ভালো ভাই, পাপ করলে সাজা ভুগতে হবে। আর আমলিগের চামচামি সেটা দিয়ে বাইর হয়েছে না।